Nice to meet you, dear aspirants. Welcome to Pranabananda Ashramik Coaching Centre. আজ আমি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তোমরা যারা এতদিন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলকে পাখির চোখ করে পড়াশোনা করে যাচ্ছ, কবে নোটিফিকেশান বের হয়, কবে নোটিফিকেশান বের হয়, প্রতিদিনই মোবাইলে সার্চ করছো, সেই ধৈর্যের আজকে অবসান হয়েছে। ডব্লিউবিপিআরবির থেকে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের নোটিফিকেশান বের হয়েছে এবং এই ভিডিওতে আমি এই নোটিফিকেশানটির যে যে গুরুত্বপূর্ণ অংশগুলি সবার জন্য প্রযোজ্য সেগুলোকে হাইলাইট করেছি এবং তোমাদেরকে আমি বলছি, যেহেতু দেখো রিসেন্ট তোমরা জানো এবার আগের সিস্টেমে পরীক্ষা হচ্ছে না, এবার পরীক্ষা একটাই পরীক্ষা হচ্ছে এবং এই পরীক্ষার পদ্ধতি সমস্ত কিছু আমি আলোচনা করেছি। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কবে থেকে অ্যাপ্লিকেশান, কবে থেকে কবে পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে হবে সেগুলো আমি এখানে লাস্টে বলেছি এবং যাবতীয় সমস্ত কিছু তোমার যে মনের যে প্রশ্ন আছে সব আশা করি এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো, এই পোস্টটার নাম হচ্ছে Constable in West Bengal Police, West Bengal Police 2024-এর notification. Pay scale, একটা হ্যান্ডসাম পে স্কেল দেওয়া হয়, ভালোই, কোনো অসুবিধা নেই, অ্যাট্রাকটিভ পে স্কেল থাকে, সেটা নিয়ে সন্দেহ নেই। এবার টোটাল ভ্যাকেন্সি কত আছে? টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 10,255টা। এসসিদের জন্য আছে মেল ক্যান্ডিডেট অর্থাৎ মেল পুরুষদের জন্য 720টা এবং ফিমেলদের ক্ষেত্রে জন্য 300টা, টোটাল হচ্ছে 1020। অর্থাৎ টোটাল ভ্যাকেন্সি গতবারের থেকে বেড়েছে 10,255টা। এবার দেখো, এখানে অনেকে ইডব্লিউএস সার্টিফিকেট বানিয়েছো। ইডব্লিউএস সার্টিফিকেট যাদের আছে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে, যখন তুমি ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে তখন এই কোনো ইনকাম সার্টিফিকেট এবং অ্যাসেট সার্টিফিকেট অবশ্যই ইস্যুড বাই এ মানে রেকগনাইজড অথরিটি থেকে রেকগনাইজ হতে হবে। সেই সার্টিফিকেট নিয়ে তোমাকে যেতে হবে ইন্টারভিউয়ে। এই সার্টিফিকেট 2023-24-এরও হতে পারে অথবা 2022-23-এর ফিনান্সিয়ালের আর্থিক বর্ষেরও হতে পারে। এটা ইডব্লিউএস এর জন্য বলা হচ্ছে। আর সিভিক ভলান্টিয়ারদের ক্ষেত্রে তাদের জন্য রিজার্ভেশন আছে। এই রিজার্ভেশনটা প্রযোজ্য তাদের জন্যই হবে যারা 3 বছরের অধিক সিভিক ভলান্টিয়ার হিসাবে মানে চাকরি করছো তাদের জন্য। এবার দেখো এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হবে, ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ ভারতের যে কোনো নাগরিকই আমাদের ডব্লিউবিপির জন্য অ্যাপ্লাই করতে পারে। সাপোজ জম্মু কাশ্মীরের লোকেও এসে অ্যাপ্লাই করতে পারে, কোনো প্রবলেম নেই। বয়স মিনিমাম এজ হচ্ছে 18 এবং ম্যাক্সিমাম এজ 30, এটা ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আনরিজার্ভ। আর বয়স হিসাব করা হবে 2024-এর 1 জানুয়ারি থেকে। বয়সের ছাড় আছে এসসি এসটিদের জন্য 5 বছর এবং ওবিসিএদের জন্য 3 বছর। আর যারা সিভিক ভলান্টিয়ার হিসাবে 3 বছরের অধিক কাজ করছো তাদের জন্য 5 বছর জেনারেল হলেও, আর যদি না হয় তাদের জন্য 3 বছর, সিভিক ভলান্টিয়ার হলে 3 বছর ছাড় পাবে। এই এবার দেখো বার্থ সার্টিফিকেট, মানে এই বয়সটা হিসাব করা হবে তোমার বার্থ সার্টিফিকেট থেকে অথবা মাধ্যমিকের অ্যাডমিট যে বার্থ সার্টিফিকেট থাকবে সেটাই হচ্ছে অ্যাকসেপ্টেড হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আছে? অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে, ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি বোর্ড থেকে, অথবা এর সমকক্ষ অন্য কোনো আদার্স বোর্ড থেকেও প্রযোজ্য হবে। অনেকে তোমরা রবীন্দ্র মুক্ত থেকে করছো, কোনো প্রবলেম নেই। আচ্ছা, ক্যান্ডিডেটকে অবশ্যই বাংলায় কথা বলতে জানতে হবে। এখানেই সমস্যা। দেখো, কেউ যদি জম্মু কাশ্মীর থেকে আসবে সে কিন্তু ইন্টারভিউই বাদ পড়ে যাবে, সে বাংলা জানবে না। বাংলায় বলতে হবে, বাংলায় লিখতে হবে, লিখতে পারতে জানতে হবে এবং বাংলায় পড়তেও জানতে হবে, তবেই হচ্ছে পুলিশের, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের সার্ভিস করতে পারবে, আদার্স not. এবার দেখো, এবার মিনিমাম ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ শারীরিক মাপজোকের ক্ষেত্রে বলা হচ্ছে মেল পুরুষের ক্ষেত্রে হাইট হতে হবে 167 সেন্টিমিটার আর ওজন কমপক্ষে 57 কেজি।
চেস্ট অর্থাৎ বুকের ছাতি নর্মাল অবস্থায় 78 সেন্টিমিটার, ফুলিয়ে 83 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এক্সপানশন করার ক্ষমতা রাখতে হবে। গোর্খা, গারোয়ালিজ, রাজবংশী এবং শিডিউল ট্রাইবের ক্ষেত্রেও হাইট 160 সেন্টিমিটার, ওয়েট 53 কেজি, আর চেস্ট শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে প্রযোজ্য 76 থেকে 81। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে হাইট 160 সেন্টিমিটার, ওজন 49 কেজি। গোর্খা, গারোয়ালিজ, রাজবংশী, শিডিউল ট্রাইবের ক্ষেত্রে 152 সেন্টিমিটার, ওয়েট 45 কেজি। চেস্ট মেজারমেন্ট হবে না এদের ক্ষেত্রে। থার্ড জেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের কেউ যদি থাকে তাদের ক্ষেত্রে হাইট 163, ওয়েট 52 কেজি, আর ফিমেলদের ক্ষেত্রে 155 KG, weight 48 KG. Physical chest measurement not applicable. এবার আসছি physical efficiency test. Physical efficiency টেস্টের পুরুষদের ক্ষেত্রে 1600 মিটার অর্থাৎ 1 মাইল রান কমপ্লিট করতে হবে 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে, অর্থাৎ 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যেই করলেই হবে। যে এখানে আর্মির মতো যে আগে আসবে সেই ভিত্তিতে নয়, মানে এটা জাস্ট কোয়ালিফাইং নেচার। ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিট, আর থার্ড জেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের যদি থাকে তাদের ক্ষেত্রে 800 মিটার 3 মিনিট 30 সেকেন্ড। এবার দেখো, এবার সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে তোমাদের মনে যে এই যে রিক্রুটমেন্ট প্রসেস কোনটার আগে কোনটা হবে, আগে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বা এফিসিয়েন্সি টেস্ট না রিটেন এক্সামিনেশন। এবার দেখো প্রথমে কি হবে, প্রথমে হবে রিটেন এক্সামিনেশন। রিটেন এক্সামিনেশন একটাই রিটেন এক্সামিনেশন, পরীক্ষা হবে 85 মার্কের। রিটেন এক্সামিনেশনে যদি পাশ করো, কাট অফ মার্কের থেকে বেশি নাম্বার থাকে, তাহলে তোমাকে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে। এবার সাপোজ রিটেন এক্সামিনেশনে পাশ করলে, পাশ করার পরে প্রথমেই কি হবে, তুমি মাঠে যাবে, তোমার হচ্ছে শারীরিক মাপজোক হবে, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টটা আগে হবে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে পাশ হয়ে গেলে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রান হবে।
এবার এটাই বলা আছে রিটেন এক্সামিনেশন 85 মার্কের। এই রিটেন এক্সামিনেশনে যে যে বিষয়গুলো থেকে প্রশ্ন থাকবে সেইগুলো হলো, মানে সেই কোন কোন ক্যাটাগরি, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে 25টি প্রশ্ন 25 মার্ক, ইংলিশ থেকে থাকবে 10 মার্ক 10টি কোশ্চেন, ম্যাথ থেকে থাকবে 25টি কোশ্চেন 25 মার্ক, আর জিআই থেকে থাকবে 25টি কোশ্চেন 25 মার্ক। অবশ্যই নেগেটিভ মার্কিং থাকছে, প্রত্যেকটা প্রশ্নের জন্য থাকবে 1 মার্ক এবং নেগেটিভ মার্কিং থাকবে, এখানে দেখো নেগেটিভ মার্কিং 1/4, অর্থাৎ 4টে একটা ভুল। আচ্ছা, এটা বলা হয়নি, এরপরে আছে যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টটা, এটা কিন্তু ইলেকট্রনিক ডিভাইস অর্থাৎ বৈদ্যুতিক যন্ত্রের সাহায্যে তোমার ওয়েট এবং মেজারমেন্ট এগুলো করা হবে। শুধুমাত্র বুক বা চেস্ট মেজারমেন্টটা পুরুষ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আর মেজারিং টেপের সাহায্যে ফিতে দিয়ে করা হবে। আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট শারীরিক সক্ষমতার পরীক্ষায় এটা জাস্ট কোয়ালিফাইং নেচার, এতে কোনো নাম্বার নেই তোমার। এবার দেখো ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে অনেক ছেলে বাদ যাবে বা অনেকে, আমি চাই না কেউই বাদ যাক, যাই হোক। তারপরে কি হবে, একটা শর্ট লিস্ট হবে যারা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। সেটা কিসের ভিত্তিতে? ওই 85 নাম্বারের ভিত্তিতে যারা হচ্ছে পাশ করে টিকে থাকলো তাদের উপর, অর্থাৎ তারা ইন্টারভিউয়ের জন্য যাবে। ইন্টারভিউয়ের সময় তোমার প্রয়োজনীয় যা যা একাডেমিক ডকুমেন্টস এবং আদার্স যে ডকুমেন্টস সেগুলো সমস্ত কিছু নিয়ে যেতে হবে। প্রথমে ভেরিফিকেশান হবে, তারপরে ইন্টারভিউ হবে। আমাদের এখানে আগের বার সমস্ত ক্যান্ডিডেটই প্রিলিমিনারিতে পাশ করেছিল এবং মেনে কয়েকজন বাদ গিয়েছিল। ফাইনালি আমাদের এখানে রেজাল্ট অত্যন্ত ভালো হয়েছিল। আমাদের এখানে ইন্টারভিউয়ের মক ইন্টারভিউ নেওয়া হয়েছিল, প্রত্যেকেই 12, 10 এরকম নাম্বার পেয়েছিল এবং আমরা যা যা জিজ্ঞাসা করেছিলাম সবই তারাই ওখানেও জিজ্ঞাসা করা হয়েছিল। আমাদের রেসিডেন্সিয়াল কোচিং সেন্টার, আবাসিক কোচিং সেন্টার, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। এখানে সমস্ত রকম থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং পড়ানো হয়, স্মার্ট বোর্ডের সাহায্যে পড়ানো হয়। আচ্ছা, ইন্টারভিউ হচ্ছে যাই হোক 15 মার্কের। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা আসছি। আচ্ছা, যেটা এখানে বলা হলো কবে থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সেটা আসছি। দেখো আমি সেটাই খুঁজছি, হ্যাঁ পেয়ে গেছি।
Period of application, application শুরু হচ্ছে 7ই মার্চ থেকে, 7ই মার্চ থেকে শুরু হচ্ছে এবং অ্যাপ্লিকেশান চলবে এপ্রিলের 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ এপ্রিলের রাত 12টার আগে পর্যন্ত অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্টেড হবে। অ্যাপ্লিকেশান অবশ্যই তোমরা সবাই করো এবং যদি মনে করো তোমাদের এক্সট্রা এফোর্টের সাহায্যের দরকার আছে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যেটা লাস্টে যেটা বলা আছে মেডিকেল এক্সামিনেশন, অর্থাৎ সমস্ত প্রবেশ যদি হচ্ছে প্রভিশনাল শর্টলিস্ট হয়ে যায়, অর্থাৎ তুমি যদি পাস হয়ে যাও তখন কি হবে, মেডিকেল এক্সামিনেশনের জন্য তোমাকে গভর্নমেন্ট স্বীকৃত হসপিটালে পাঠানো হবে, সেখান থেকে মেডিকেল ফিট সার্টিফিকেট নিয়ে আসলেই হয়ে যাবে এবং লাস্ট ফাইনাল ভেরিফিকেশান হবে, পুলিশ ভেরিফিকেশান, চাকরি হয়ে যাবে। Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং লাইক করতে ভুলো না। Thank you.